হ্যালো, ঈদ মুবারক সবাইকে। আজকে ঈদের একটা অনেক সুন্দর ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। এই যে দেখেন আমাদের গরু চলেই আসছে। এবার হচ্ছে প্রি প্রিপারেশন বা প্রি প্ল্যান না থাকলেও যে কোনোভাবে ঈদটা আমাদের বাসায় করা হইতেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাসার নিচের গ্রাউন্ড ফ্লোর, হিউজ গরু আসছে। এত গরু যে দেখে মনে হইতেছে বাসার নিচেই ছোটোখাটো একটা হাট বসে গেছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাসার নিচের গ্রাউন্ড ফ্লোরে সবার সব ফ্লোরের সবার গরু নিয়ে আসছে। তো এই যে আমরা সবাই চলে আসছি আমাদের গরু দেখার জন্য। দেখেন চারদিকে শুধু ছোট বড় বিভিন্ন সাইজের গরু আর গরু। তো এই যে সবাই মিলে চলে আসছি। আব্বু গরু নিয়ে এসেই ফোন দিল নিচে দেখার জন্য। তো এই যে মাঝে যে কালো গরুটা দেখা যাইতেছে যে ঐশী খাওয়াচ্ছে, এটা হচ্ছে আমাদের গরু। আর আলহামদুলিল্লাহ এটা হচ্ছে এখানে আমাদের এই বাসায় যত গরু আনা হয়েছে সবচেয়ে বিগ সাইজের, মানে সবচেয়ে বড় গরু হচ্ছে আমাদেরটা। মানে দেখে ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে এক্সাক্ট জানি না, কিন্তু এটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে বড় গরু, একদম বিগ সাইজের। তো আলহামদুলিল্লাহ গরুটা ভীষণ শান্তশিষ্ট ছিল, একদম সুন্দর ছিল। দেখেন ঐশী কত সুন্দর করে খাওয়াচ্ছে। আর আশেপাশের যে ছোট ছিল বড় ছিল এগুলো প্রচুর পরিমাণে দুষ্ট ছিল, বারবার গুতাইতে আসতেছিল, কিন্তু আমাদের গরুটা হচ্ছে একদম শান্তশিষ্ট ভদ্র। আর ঐশী তো সবসময়ই একদম ছোটোর থেকে গরু আনার পর থেকেই সে হচ্ছে গরুর পিছনেই পড়ে থাকে কোরবানি হওয়ার আগ পর্যন্ত। এই যে দেখেন কত শান্ত, চুপচাপ বসে বসে খাওয়াচ্ছে আর ও খাচ্ছে। তো এই তো এরপরে হচ্ছে রাত্রেবেলা, এটা অ্যাকচুয়ালি চাঁদ রাতের ব্লগ। রাত্রেবেলা টুকটাক বাজার করা হয়েছে যেগুলো রেগুলার না হইলেই না ঈদের জন্য। তো এখানে ছিল কালো ভুনা মশলা, ছিল এক প্যাকেট ডানো দুধ, এখানে ছিল মোজো, টক দই, বিরিয়ানি মশলা, বিরিয়ানির মানে পোলার চাল, লবণ, চাপাতি, এখানে হচ্ছে নরের স্যুপ ছিল দুইটা, এটা হচ্ছে সেমাই, লাল সেমাই বলি আমরা, আর এটা হচ্ছে দুইটা বনফুলের লাচ্ছা সেমাই। এগুলো তো রেগুলার বাজার সদাই আর কি। এখানে ছিল একটা ইনস্ট্যান্ট যে পরোটা কাজী ফার্মের, সেইটা, এটা দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের কাবাব টাবাব খেতে ভালো লাগে। এখানে ছিল হ্যান্ড ওয়াশ, ছিল ডিশ ওয়াশ, সেখানে হচ্ছে ঘি, দুধ, দুধ আগেও আনা হয়েছে হিউজ, এখন হচ্ছে চাটা খাওয়ার জন্য এই জাস্ট এই লিকুইডটা আনা হইলো। আগেই লিকুইড দুধ এনে রাখা হয় গত কয়েক বছর ধরে। দুধ নিয়ে প্রচুর একটা সিন্ডিকেট করা হয় এদের তিন চার দিন আগে থেকেই, মানে দুধ থাকলেও অ্যাভেলেবেল দোকানদাররা ফ্রিজে রেখে দেয়, দিতে চায় না, পরে দাম বাড়ায় সেল করার জন্য। দেন এখানে হচ্ছে এই যে আমাকে দুইটা টি শার্ট কিনে দিয়ে গেছিলো আমার জামাই, ওগুলো হচ্ছে খোলা হয়নি ব্যস্ততার জন্য, আমি প্যাকেট করে রাখছিলাম। তো আজকে খুলে দেখলাম দুইটা অনেক সুন্দর ছিল। এই গরমে আসলে পরার জন্য খুবই কমফোর্ট, আর আমি তো গরমের মধ্যে টি শার্ট ছাড়া পরতেই পারি না। দেন এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, এখানে লাচ্ছা সেমাই আর এই যে লাল সেমাই এটা রান্না করা হয়েছে। দেন এই যে এখানে মা মুরগি ভেজানো হয়েছিল। তারপরে এই যে সকালবেলা অনেক সকালে গিয়ে গরু গোসল করানো হয়েছে। তারপরে যে কাটার প্রিপারেশন চলতেছে। এটা খুব দেখেন এত শান্তশিষ্ট, এটা আদর করতেছিল মানে কোরবানির কিছুক্ষণ আগে, আর এটা শান্তশিষ্ট হয়েছিল। যদিও সকাল থেকে একটু মানে বুঝে, আর এরা বোবা প্রাণী যাই হোক না কেন তো বুঝে, আর সামনে এতগুলো কোরবানি হইতেছে, কাটতে দেখতেছে, এই জন্য একটু লাফালাফি করতেছিল। এছাড়া শান্তই ছিল। আর যে আব্বু ধরেই রাখছে, কজ এটা হচ্ছে আব্বুর অনেক শখের গরু, আব্বু অনেক শখ করে পছন্দ করে কিনেছে। এই যে ক্যামেরায় বোঝা যাইতেছে না, এটা কিন্তু একদম বিশাল একটা পাহাড় সাইজের গরু। তো এটা কাটার পরে হচ্ছে প্রায় সাত মনের কাছাকাছি হয়েছিল মাংস, আর প্রাইস আসছিল দুই লাখ পনেরো হাজার টাকা। তো এই জন্য তাইলে বোঝেন কত বড় হইতে পারে, একদম বিগ সাইজের। এবার শুরুর থেকে হচ্ছে আমাদের ইচ্ছে ছিল বা শখ ছিল যে বড় গরু আনার। আর এটা হচ্ছে একা না, তিনজনের শেয়ারে আনা হয়েছে। আব্বুর একটা ফ্রেন্ড ছিল, আর আমাদের বাসার একজন ছিল, আর আমরা। তো যাই হোক, শখ ছিল আসলে শুরুর থেকেই সবার যে এবার একটা বড় বিগ সাইজের গরু আনা হবে। তো ওইটাই আনা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। দেন এই তো রান্নাবান্না করতে চলে আসলাম, ওই পাশ দিয়ে কোরবানি হচ্ছে। আর রক্ত টক্ত এগুলো দেখতে একদমই ভালো লাগে না আমাদের কারো, তাই নিচে শুধু আব্বু আম্মু ছিল, আমরা চলে আসছি। আর সবসময় হচ্ছে আমাদের যেহেতু কোরবানি দিতে দিতে অলমোস্ট দুপুর হয়ে যায়, এই জন্য আমরা সব সময় সকালবেলা, আর ভুনা খিচুড়িটা কোরবানির দিন আমাদের মাস্ট থাকেই, তাই সকালবেলা ভুনা খিচুড়ি আর এই যে দেশি মুরগি রান্না করা হয়। এখানে ভুনা খিচুড়ির জন্য আমি ডাল টাল ভেজে নিলাম, তারপরে এখানে মুরগি বসাই দিছি। এই যে এখানে মুরগি রান্না কমপ্লিট, একদম ঝাল ঝাল করে মুরগি রান্না করছি। আর ঐশী তো ওরা হচ্ছে ঈদের দিন গরু যেহেতু আনার পর ওরা গরুর পিছনে লেগেই থাকে, ওরা ঈদের দু একদিন পর্যন্ত গরুর মাংস খায় না মায়া লাগার জন্য। তাই ওদের জন্য আবার সকালে নাস্তাটা হচ্ছে ঈদের দিনের আমাদের নাস্তাটাই হয় ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। তো এই জন্য হচ্ছে একটু বেশি করে মুরগি রান্না করা হয়েছে। এই যে আমার মুরগি রান্নাও শেষ, আর এই যে দেখেন একদম ঝরঝরে সুন্দর ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। এটা মাস্ট থাকে, আর এটা হচ্ছে আমার আব্বুর অনেক পছন্দ, আমাদের সবারও পছন্দ, কিন্তু আব্বু অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এই যে সকাল সকাল উঠে সমস্ত যেহেতু নিচে গরু কাটাকাটি চলতেছে, ভাগাভাগি আনান একটু সময় সাপেক্ষে, এর মাঝে হচ্ছে আমি এই ঝামেলাটা শেষ করলাম, যাতে ক্ষুধা লাগলে ইনস্ট্যান্ট খেয়ে তারপর অন্যান্য কাজে বসতে পারে। তো এই যে এখানে হচ্ছে আম্মু টেস্ট করতেছে খিচুড়ি নিয়ে, আর ওই পাশে হচ্ছে ওই চা বসাই দিছে। ফার্স্টে আজকে লিকার দিছে। এই চাটা হচ্ছে বানানো হয়েছে নিচে যারা আমাদের গরু কাটা হয় সবসময় কষাই দিয়ে, কস আব্বু একা পারে না ওইভাবে, আর সাথে যে দুইজন ছিল তো সবাই মিলে হচ্ছে কষাই রাখা হয়েছে। এই জন্য ওনাদের জন্য হচ্ছে কসাইদের জন্য, যেহেতু তারা সকাল থেকে একদম দুপুর পর্যন্ত কাজ করে না, বিভিন্ন নাস্তার আইটেম করা হয়। তো ফার্স্টেই হচ্ছে সেমাই টেমাই এগুলো দেওয়া হয়েছে। তারপরে আব্বু চা নিচের থেকে ফোন দিচ্ছিল বারবার, চায়ের জন্য তাড়া দিচ্ছিল, তো চা হচ্ছে ঐশী রেডি করতেছিল। আর এই পাশে হচ্ছে আমি যে সকালের নাস্তা নিয়ে বসে গেছি। দেখেন সবসময় একদম হালকা পাতলা নাস্তা করা হয়, কিন্তু একদম কোরবানি ঈদের দিন আমাদের মাস্ট এইটা থাকে, একদম কমন নাস্তা, বোনা খিচুড়ি আর মুরগি। তো এই যে এখানে ঐশী সবার জন্য চা নিয়ে চলে যাচ্ছে নিচে দেওয়ার জন্য। আর আম্মু হচ্ছে টুকটাক যেহেতু হাঁড়ি পাতিলা এটা সেটা লাগে ওগুলা নিয়ে যাচ্ছে। এই যে চা একদম রেডি। তো ফার্স্টে হচ্ছে এই যে কাটাকাটির পরে এখানে ফার্স্টেই যে বট, কলিজা, ফ্যাপসা এই তিনটা জিনিস পাঠাই দিছে। তো এগুলো হচ্ছে আম্মু এনে গুছাই রাখতেছে, মাংস এখনও ভাগাভাগি হয় নাই। তো এই যে এগুলা গুছাই রেখে চলে যাচ্ছে তাড়াতাড়ি, আব্বু তাড়া দিচ্ছিল নিচের থেকে। মোটামুটি ভালোই পাওয়া গেছে। এই যে যেহেতু বড় সাইজের গরু, এই যে এখানে অনেকগুলাই বট, কলিজা, ফ্যাপসা এগুলা পাওয়া গেছে। তারপরে এই যে মাংস টাংস নিয়ে চলে আসছে, আসতে আসতে অলমোস্ট তিনটার বেশি বেজে গেছে। তা আমাদের একবারে হচ্ছে গরুর মাংস খাওয়া হয়েছে রাত্রে। তো এই জন্যই ভাবতেছিলাম যে খিচুড়িটা আগে আগে রান্না করে ফেলাতে অনেক বেশি ভালো হয়েছে, যদিও প্রতিবারই রান্না করে ফেলি, নতুন কিছু না। তো এই যে আব্বা আম্মু মিলে হচ্ছে মাংস ভাগাভাগিতে বসছে। আমাদের এই নিয়মটা একদম শুরু থেকে দেখে আসছি। এখানে যেহেতু হাড় মাংস এগুলো আলাদা আলাদা করে আনা হয়েছে, তাই আব্বু সব মিক্সড করার আগে মেপে নিচ্ছিল আসলে কতটুকু হলো বা কতটুকু পাওয়া গেল, একটা আইডিয়া। তো ওইভাবে হচ্ছে প্রায় সাত মনের কাছাকাছি, সাড়ে ছয় মন সাত মনের কাছাকাছি হয়ে গেছিলো। তো এই যে এগুলো হচ্ছে চর্বি, এগুলা আলাদা করে রাখা হয়েছিল, চর্বি খুবই কম হয়েছে। তারপরে বট টট, তারপরে এই যে এখানে নাড় নাকি কি বলে এগুলো আম্মু সিদ্ধ করছে, এগুলো চুলায় বসানো ছিল। আর ওই পাশে হচ্ছে আব্বু সব মাংস টাংস নিয়ে বসছে। তো যেটা বলতেছিলাম আর কি, আমাদের শুরু থেকেই হচ্ছে একটা নিয়ম, সেটা হচ্ছে একদম মাংস এনে সমান তিন ভাগে ভাগ করা হয়, একদম একটু উনিশ বিশ হয় না, এদিক সেদিক হয় না, একদম সমান তিন ভাগে ভাগ করা হয়। তারপরে যার যারটা তাড়াতাড়ি বুঝিয়ে দিয়ে গরিব মানুষেরটা গরিব মানুষের মধ্যে আর কি বন্টন করে তারপর একদম সবার শেষে আমাদের বাসায় খাওয়ার জন্য মাংস রান্না করা হয়। এই জিনিসটা শুরু থেকে দেখে আসছি, মানে এটার কোনো নড়চড় করতে দেয় না আব্বু, নিজে বসে সব ভাগাভাগি করে তারপর রান্নার মাংস নিজেই নেয়, কতটুকু রান্না করবো বা কি। আর ঐশী হচ্ছে পাশে বসে বসে ঐশীকে নিয়ে বসছে, যে আব্বু হচ্ছে হিসাব করে করে মিটারে বলতেছিল আর ঐশী লিখতেছিল। তো এই যে এখানে হচ্ছে একদম সমান তিন ভাগে ভাগ করা হয়েছে। আরেকটা দুঃখের নিউজ, সেটা হচ্ছে আব্বুর হাত কেটে গেছে, যে দেখতেছেন কাপড় বাঁধা, একদম খুব বাজেভাবে হাত কেটে কেটে গেছিলো, এত বাজেভাবে কাটছে যে রক্ত কোনোভাবেই বন্ধ হইতাছিল না। মানে এদের, এদের জামাই আর শ্বশুরের একই অবস্থা।
এখানে হচ্ছে আব্বু হাত কেটে বসে আছে, আর ওই দিক দিয়ে বাড়িতে হচ্ছে আমার জামাই হাত কেটে বসে আছে। তো এখানে হচ্ছে শুটকির শুটকি দেওয়ার জন্য মাংস আলাদাভাবে নিয়ে নিছি, আর একটা হচ্ছে সাদা মাংস রান্না করব, ওইটার জন্য আলাদা মাংস নিয়ে নিছি। আর যে ঝাল মাংস প্রায় পনেরো কেজির মতো মাংস রান্না করা হয়েছে। আমাদের প্রথম দিন একটু বেশি পরিমাণেই মাংস রান্না করা হয়, কজ ফ্রিজে রাখলে তো এটার টেস্ট অন্যরকম। আর প্রথম দিন দেখা গেছে মানুষ আস্তে আস্তে সবার মধ্যে বন্টন করতে করতে এমনও হয় যে পরেও অনেকে আসে, তখন রান্নার মাংস থেকে আম্মু দিয়ে দেয়। তো এই যে, আর আমাদের হচ্ছে কোরবানির মাংসটা সবসময় আম্মু ধুয়ে টুয়ে রেডি করে দেয়, আর এইভাবে হচ্ছে আব্বু মাখিয়ে বসায়। তো এটা হচ্ছে সবসময় অনেক বেশি স্পেশাল যে আব্বু মাখিয়ে আব্বুর মাংসটা রান্না বান্না করে, যেহেতু এখানে হিউজ মাংস, ওইভাবে আম্মুর মাখানো বা বসানো রান্না করা নাড়াচাড়াটা একটু অসুবিধাদায়ক হয়ে থাকে, এই জন্য আব্বু সবসময় এগুলো করে দেয়। আর ঐশী তোরা হচ্ছে এক দুই দিন পর্যন্ত মাংস খাই না, ওদের জন্য হচ্ছে আস্তে আস্তে জিনিসটা ভেঙে চুরে ঝুরা ঝুরা হয়, তারপরে ওরা খায়, এই জন্য আর একটু বেশি মানে এই জন্য হচ্ছে একটু বেশি মাংস রান্না করা হয়। তো যাই হোক, এই যে এক পাতিল ফার্স্টে বসাই দিয়েছে, তারপরে আরেক পাতিল আব্বু মেখে মুখে নিল। আর এটা হচ্ছে সাদা মাংস, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি শিখেছিলাম আমার দাদির কাছের থেকে। তো তখন থেকে হচ্ছে আমি এটার অনেক ফ্যান, অনেক মজা লাগে, ওরা দুইজনও অনেক বেশি পছন্দ করে। তো তারপর থেকে আমি যখনই বাসায় থাকি, মানে ঈদে, আগে তো রেগুলার, এখন তো লাস্ট দুই বছর হচ্ছে শ্বশুরবাড়ি করা হয়েছে, তো এরপর থেকে হচ্ছে এই মাংসটা আমি রান্না করি। এটা খুবই মজা হয়, এটার বলা হচ্ছে তেলে ভেজানো মাংস। এটার এত সুন্দর ঘ্রাণ হয় বলার বাইরে। তো এই যে এটা হচ্ছে আমি তেলে ভিজাই দিছি। সো যে দেখেন এত সুন্দর কালার, এটা দেখেই ভালো লাগতেছে। আর গরম ভাতের সাথে বলেন, পোলাওর সাথে বলেন, পরোটার সাথে, সব কিছুর সাথে এই মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, এই যে এই পাশ দিয়ে লাল মাংসের দুই পাতিলেই বসায় দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এটা আস্তে আস্তে নাড়বে আর সুন্দর একটা স্মেল বের হবে। তো যাই হোক, এই তো দুই পাতিলা বসায় দিছে অনেক। তো আপনাদের ঈদ কেমন কাটলো, কি কি করলেন সারাদিন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে সুন্দর করে দেখেন ধোয়া উঠতেছে আর মাংস কষানো হইতেছে, অলরেডি অনেক সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। আজকের ব্লগ আমার এতটুকুই, সারাদিনে মোটামুটি যা করেছি বা যতটুকু শেয়ার করতে পেরেছি ভিডিওতে করেছি। আপনারা কি কি করলেন, কি কি ভালো মোমেন্ট কাটালেন, এটা অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। তো রাত্রেবেলা হচ্ছে সবাই টায়ার্ড, আব্বু আমাদের আইসক্রিম ট্রিট দিল। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।